নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আবার একটা নিয়ে চলে এসেছি দেড় টনের এসি, দেড় টনের। এখানে জাস্ট এসিটা দেখো কি প্রবলেম, এই দেখো এই দেখো। তো এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে ইঁদুরে কেটেছে, তাই এই থার্মোকলের ভেতরে যে থার্মোকল থাকে সম্পূর্ণভাবে ইঁদুরে কেটেছে। এই দেখো কিভাবে কেটেছে। আমি এখানে জাস্ট এসেছিলাম সার্ভিসিং করতে, নর্মাল ড্রাই সার্ভিস ছিল, যেহেতু কাস্টমারের প্রথম সার্ভিস তার কারণেই সেখানে আসা। তো এলাম, এসে এসে দেখতে পেলাম যে এই ব্যাপার। এই যে দেখো তার কাটা, এটা দিয়ে ইঁদুরটা ঢুকেছিল। ঢুকে যাওয়ার পরেই দেখি এই অবস্থা। তো যেহেতু আমি কোম্পানির থেকে এসেছি, তো এটা আমি রিপিট ভিজিট মেরে দেব। কাস্টমারের কাস্টমার বলতে চাইছেন উনি রিপ্লেসমেন্ট নেবেন, তার কারণ হচ্ছে টেকনিশিয়ান এসেছে, ইনস্টলেশন করে গেছিলো, কিন্তু ফুটোটা ঠিক মতন পুট্টি দিয়ে বন্ধ করেনি। আর এটাও ঠিক, টেকনিশিয়ান যে ইনস্টলেশন করে গেছিলো তাকে পুট্টি দিয়ে বন্ধ করা উচিত ছিল, কিন্তু এখানে বন্ধ করেনি। আর যদিও বা না করতো, তাদের বাড়ির কাস্টমারকে বলে দেওয়া উচিত ছিল যে জায়গাটা বন্ধ করে নেবেন। এই দেখো, এই জায়গাটা বন্ধ না করার কারণে বন্ধ না করার কারণে এই ভেতর দিয়ে ইঁদুর ঢুকেছে আর সম্পূর্ণ আরামসেভাবে কেটেছে। তো যাই হোক, এটা রিপিট ভিজিট মারলাম, কোম্পানি বুঝবে কী করবে।